উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আওয়াজ, বাংলার আওয়াজ থেকে বাড়ি দেবে, বাংলার বাড়ি।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে Kolkata হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। উনার সামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএ দাদা এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিই।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো। Pre plan Murshidabad, Murshidabad pre plan, Mamata Bandyopadhyay বলছেন।
হ্যাঁ, এই ছবিটা তো ফেক নিউজ। এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ। হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে, এটা fake news. She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का पुलिस मंत्री के नाते she is completely fail. Law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को बयासी टाइम हाईकोर्ट जाना पड़ा, बयासी टाइम हाईकोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यह डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
একতরফা ভাবে সত্য বাতিল করা।
উনি দায়ী, উনি যোগ্যতার তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা। আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্য তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
দিল্লিতে সরকার বদল।
উনি একটা পাগল, উনবাদ। দুশো অষ্টাশি দুশো অষ্টাশি দুশো বত্রিশ ভোটে পরাজয় হয়েছে। उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है। आज भी विक्टिम चार परिवार ने कलकत्ता हाई कोर्ट में रीट किया, कलकत्ता हाई कोर्ट में रीट किया है चार विक्टिम का परिवार। वो लोग का जो डिमांड है, हम लोग का सपोर्ट है। N H R C should assess the damage with the help of C P W D. N I A should come and take up the matter. We want N I A जांच होना चाहिए, एन आई ए जांच होना चाहिए और जो उपद्रवी है उसको हिरासत में लेना चाहिए। ওর মাথা ঠিক নেই, ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই।
নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো। আইএসএফ এর পনেরো হাজার লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।